এক বনে এক বৃদ্ধা বসবাস করতেন। তিনি খুব দয়ালু এবং নিঃস্বার্থ ছিলেন। একদিন একটি আহত বাঘ তার কাছে এসে পৌঁছাল। বাঘটি ক্ষুধার্ত ও ক্লান্ত ছিল এবং তার শরীরে অনেক ক্ষত ছিল। বৃদ্ধা দয়া করে বাঘটিকে খাবার দিলেন এবং তার ক্ষত সারাতে সাহায্য করলেন। বাঘটি প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু বৃদ্ধার মমতা দেখে সে শান্ত হয়ে গেল। বৃদ্ধা প্রতিদিন বাঘটির যত্ন নিলেন আর ধীরে ধীরে বাঘটি সুস্থ হয়ে উঠল। একদিন বাঘটি বলল,
তুমি আমাকে বাঁচিয়েছ, আমি তোমাকে কখনো ভুলব।
এরপর বাঘটি ফিরে গেল বনে। কয়েক বছর পর কিছু শিকারী বনে এসে বৃদ্ধার ঘর আক্রমণ করল। তারা তাকে মেরে ফেলতে চেয়েছিল। বাঘটি ফিরে এসে শিকারীদের তাড়া করে দূরে পাঠিয়ে দিল। বৃদ্ধা বুঝতে পারলেন, তার দেখানো ভালোবাসা ও সহানুভূতির ফলস্বরূপ বাঘ তার জীবনের রক্ষক হয়ে উঠেছে। এই গল্পটি আমাদের শেখায়, সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না এবং ভালোবাসার শক্তি অনন্ত।